হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি, আর কোথায় যাচ্ছি সেটা ভেবেছিলাম সিক্রেট রাখবো, তা কিন্তু দিদি কিন্তু বলেই দিল। তা কোথায় যাচ্ছি আমরা দিদি? দিদি বললো তখন বৃন্দাবন। তো চলো আমরা এখন বৃন্দাবন যাচ্ছি, আর সেটা কিভাবে যাব, কোথায় যাব, কি করে কি কোথায় কোথায় যাব, কি থাকবো, সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর জানোই তো তোমাদের সাথে শেয়ার না করলে আমার পেটটার ভেতরে গুড়গুড় গুড়গুড় করবে। তো চলো এখন কিন্তু আমরা রওনা দিচ্ছি, দুজন মিলে বেরিয়ে গেছি। দিদিও আমার সাথে যাচ্ছে। দিদিকে যদি না নিয়ে যেতাম তবে তো আমার মানে যাত্রাটাই ঠিক হতো না, আর একটা টেনশানের মধ্যেও থাকতাম, ওকে কার কাছে রেখে যাব, নিশ্চিন্তভাবে কার কাছে রাখতে পারবো, এটা একটা বিশাল ব্যাপার। তো ওই জন্যে দিদিকে সাথে নিতেই হলো। ওর কার কাছে রাখবো সেরকম সঠিক কোনো মানুষ বুঝে পেলাম না। তো বাধ্যগত চলো এবার দিদি চলেছে আমার সাথে, আর ও লাগেজটা টানবে বলে ব্যস্ত হয়ে যাচ্ছে, তাই জন্য আমি বললাম তবে ওকে একটু দিয়েই দেখি ও কেমন টানতে পারে। তো বেশ ভালোই কিন্তু বাড়ি থেকে টেনে নিয়ে আসছে। আর এটা চাকা লাগানো আছে তো যদিও অসুবিধা হবে না। যাক এবারে আমার সঙ্গে একটা সাথী হয়ে গেল, আমার যদি অসুবিধা হয় তো দিদি কিন্তু আমাকে অনেকটা হেল্প করতে পারবে। তা আমরা চলে আসলাম নমিতাদির বাড়িতে, পাশেই কিন্তু নমিতাদির বাড়ি। ওখানে এসে এবার ওরাও দেখি যে বসে রয়েছে, আমরা যাব, তারপরে গাড়ি বুক করবে ওলা নিয়ে, তারপরে ওখান থেকে আমরা সবাই মিলে কলকাতা স্টেশন যাব। এবার কলকাতা স্টেশন থেকে তখন আর যারা আছে সবাই একসঙ্গে কিন্তু এক জায়গায় জমা হব, জমা হয়ে তারপরে কিন্তু সবাই একসঙ্গে ট্রেনে ধর ট্রেন উঠবো। তো দেখো সব কিছু মোটামুটি লাগেজ টাগেজ গুছানো হয়ে গেছে পূর্ণিমা নমিতাদিরও। এবার ওরাও ওয়েট করছিল, এবার বেরোবে। এবার ওদের বাড়ির ওখান থেকেও গাড়িটা রাস্তার কাছে দাঁড়িয়ে আছে, তো সেই জন্যে এবার সবাই সবার লাগেজ নিয়ে আছে। আর দিদি কিন্তু প প করে দেখো বেশ পই পই করে হেঁটে চলেছে এই ব্যাগটা নিয়ে। আমার মনে হচ্ছে দিদির কোনো অসুবিধা হচ্ছে না, যেহেতু চাকা লাগানো আছে সেই জন্যে কিন্তু দিব্যি টানতে পারছে। ও অনেকটা রেহাই পাবো তার মানে মনে হচ্ছে। তো চলো এখন আমরা গাড়ির কাছে চলে এসেছি। গাড়ি কিন্তু সামনে একদম রাস্তার ওপরে, বাড়ি থেকে একটুখানি এই যতটুকু হাঁটছে দিদি দেখতেই পাচ্ছ একদম সামনে। আর একদম গলির মধ্যে তো বাড়ির মুখে বা গাড়িটা ঢোকার মতন অবস্থা না, সেই জন্যে। আর এখন আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে, সবাই আমরা উঠে গেছি। আর এই হচ্ছে নমিতা দিদি, আর পাশে হচ্ছে নমিতাদির বর আছে, হাজবেন্ড, আর সামনে ওনার ছেলে আছে, আর ড্রাইভার আছে। তো ড্রাইভার তো গাড়ি চালাচ্ছে, আর আমরা এই যে পাশে পাশে সব বসেছি, একসঙ্গে যাচ্ছি।
আর দিদি তো আমার কোলেই বসেছে। আর এই গাড়িতে চারজনের জন্য ঠিকই আছে, একদম কোনো অসুবিধা হয়নি। আরও আর যারা আছে সবাই কিন্তু সব যে যার গাড়ি নিয়ে যাচ্ছে, ওরা ওরাও সবাই একইভাবে আমাদের মতনই করে গাড়ি নিয়ে যাচ্ছে। আর সব একসঙ্গে কলকাতা স্টেশনে গিয়ে তারপরে দেখা হবে। এখন কেউ কেউ আগে মতন বেরিয়ে গেছে, যা যে যেরকম সুবিধা পেরেছে সেইভাবে বেরিয়েছে গ্রুপ গ্রুপ করে। তা আমি এদের সঙ্গে চলে এসেছি, কেন আমি একা, আর একা আসতেও অসুবিধা, তারপরে একটু মানে ভালোও লাগে না, সঙ্গে কেউ থাকলে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো এখন কলকাতা স্টেশনে কিন্তু আমরা পৌঁছে গেছি। বিশাল বড় স্টেশন, বিশাল বড় স্টেশন। এবার ওদেরকে খুঁজতে হবে, সেই একটা টেনশন আছে। তার মধ্যে এবার কি করে ট্রেন ধরবো, কি করে উঠবো, কি করব না করব, এগুলো কিন্তু একটা বিশাল টেনশনের মধ্যে আছে। আর দেখো যথারীতি ট্রেনে কিন্তু আমরা উঠেও গেছি। আর ট্রেনটা কিন্তু আমরা আসার পরপরই দেখি একদম এসে দাঁড়িয়ে পড়লো আমাদের সামনে, আর আমরা কিন্তু ট্রেনে উঠে গেলাম। আর ট্রেন একটা দশে টাইম আছে, এবার সঠিক টাইমটা কখন ছাড়বে সেটা দেখে নিই, দেখে নিয়ে তারপরে তোমাদের এ করব। তা যথারীতি কিন্তু আর ট্রেনের মধ্যে আমি খাবার দাবার কিন্তু সব কিছুই নিয়ে এসেছি। মোটামুটি চার পাঁচ লিটার জল তো নিয়েইছি, কেন জল আমার খুব লাগে, তার মধ্যে সঙ্গে বাচ্চা মানুষ থাকলে জলটা রাখা জরুরি। আর সেই জন্য না ব্যাগগুলো কিন্তু বেশ ভারী হয়ে গেছে। খাবারের ব্যাগটা তো মানে জামা কাপড়ের ব্যাগের থেকে খাবারের ব্যাগটাই বেশি ভারী হয়ে গেছে। আর দিদি কিন্তু খুব খুশি, খুব খুশি, মানে এত খুশি হচ্ছে, এই সিট থেকে ওই সিট, ওই সিট থেকে এই সিট সমানে লাফালাফি করে যাচ্ছে। আর এখানেও কি বলতে চাইছি জানো তো, ও বলছে আমরা খুব বড় লোক সেই জন্য ঘুরতে যাচ্ছি। আর ওর জামা গেঞ্জিতে যে লেখাটা রয়েছে ওটা কি লেখা রয়েছে সেটা আমাকে এখন বলতে হবে তোমাদের সাথে। তা ওর গেঞ্জিতে লেখা ছিল বিউটি। তোমাদের সঙ্গে ওটা কোশ্চেন রেখেছিল যে আমার গেঞ্জিতে কি লেখা আছে সেটা কিন্তু তোমরা কমেন্টে বলবে। মাথায় বুদ্ধি দেখো কতটা। তো চলো এখন কিন্তু ট্রেনটা এবার ছাড়বে, সবাই সবার জিনিসপত্র গুছিয়ে নিয়ে এবার সবাই কিন্তু আমরা বসেছি। এই যে গেঞ্জির লেখাটা, এটাতে কি লেখা আছে সেটা তোমাদের কমেন্ট করে বলতে বলেছিল। তো সেই জন্যে আমি বললাম অত তোমার ঢং করতে হবে না, এবার চলো আমরা জিনিসগুলো ঠিক মতন গুছিয়ে নিই। একটা বিস্কুটের প্যাকেট ছিল সেটা দিদিকে দিয়ে দিলাম, খেয়ে নিক। আর আমরা রাস্তায় কিন্তু ট্রেন ছাড়লে পরে সবাই ঠিক মতন উঠে গেলে রাস দুপুর, যেহেতু সকাল দশটায় আমাদের ট্রেন, সকাল বলছি সরি, আমাদের যেহেতু একটায় ট্রেন ছিল সেই জন্যে কিন্তু দুপুরের খাওয়া তো হয়ে ওঠে না। সকাল দশটায় বাড়ি থেকে বেরিয়েছি, সেই কারণে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ আর ভাত করে নিয়ে এসেছি। আর আমি কিন্তু ঘরের সব, দেখো ঘরেরই সব খাবার, যাতে বাইরে থেকে পয়সা খরচা করে না কিনে খেতে হয় সেই জন্য কিন্তু সব কিছু নিয়ে এসেছি। সাথে আবার একটু আচারও নিয়ে এসেছি, কেন কিনা ঠিক। আর বাড়ির খাবারগুলো আনা মানে কি বলো তো, রাস্তায় কিন্তু খরচা একদম কম হয়ে যায় আর অনেক কিন্তু সুবিধা হয়। সুবিধা বলতে এটাই, কোথায় কি কিনতে যাব না কিনতে যাব এটা কিন্তু বিশাল সমস্যা। তা ওই জন্যে বাড়ির চিড়ে, মুড়ি, চিনি, দু রকম নুন, বিট নুন, সাদা নুন সব কিছু নিয়ে নিয়েছি। সাথে আবার আচার নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মানে কি না নেই ওই। আর এইভাবেই কিন্তু আমি যখন যেখানেই যাই বাড়ির খাবারগুলোই কিন্তু বেশিরভাগ করে নিয়ে যাই। চিড়ে ভাজাটাও সাথে করে নিয়ে যাই। তা এবার চিড়ে ভাজাটা আর আনা হয়নি। তো এখন দেখো এই নদীটা এত সুন্দর লাগছে, এটা কিন্তু শুকনো নদী। এখন জানোই তো কিছু কিছু জায়গায় নদীর কোনো ঠিক থাকে না, এক একুল ভাঙে ওকুল গড়ে, কোনো দিকটা ভাঙছে কোনো দিকটা গড়ছে। তো আমরা এখন চলে এসেছি মানে স্টেশনের কাছাকাছি, স্টেশন ঢুকছে, ওই জন্যে কিন্তু সবাই রেডি হয়ে ব্যাগপত্র সামনে নিয়ে হাজির হয়েছি। আর ট্রেন থেকে এবার নেমে গেছি আমরা। এবার স্টেশনে মানে প্ল্যাটফর্মের বাইরে যাব, ওখানে আমাদের মানে গাড়ি থাকবে, সেখানে নেমে আবার কোথায় যাব সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তা দিদি দেখো ট্রেন থেকে নামলো, আর আমি আগে নেমে ওকে হাতটা ধরতে গেলাম, ও সেটা ধরতে দেবে না, কেন কি না ও বড়দের মতন ও নিজে নিজে নামবে। আর ওই জন্যে নেমে আর এই সিঙ্গারাটা কিনেছে, সিঙ্গারা সবাই কিনছে দেখে ও কিনেছে, আমি কিনতে না করছিলাম তবুও নিয়েছে, যা সবাই কিনছে যখন তার মানে নিশ্চয়ই ভালো হবে। এত নুন আর খেতে পারিনি, তো বাধ্যগত ফেলতে হয়েছে। লাস্টে একটা ফুটি কিনে দিলাম, সেটাই খেলো। আর এখন আমরা এই গাড়িটা ধরবো, এই গাড়িটা করে আমরা এখন কোথায় কোন হোটেলে যাচ্ছি সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। প্রথমত সবার মালপত্রগুলো পিছনে ডিকিতে আগে ভরে নিতে হচ্ছে, প্রত্যেকটা মানে বিশাল বড় বড় সুটকেস আছে এক একজনের, সেগুলো সব ভরে নিয়ে তারপরে এবার আমরা গাড়িতে সব উঠে গেছি। এবার এই গাড়ি করেই আমরা হোটেলে যাব। আর আজকে কোথাও আর মনে হয় না যে ঘুরতে বেরোবো বলে, এখনও সঠিক কিন্তু বলতে পারছি না। তো যত্ন হোটেল পর্যন্তই আজকে তোমাদের সাথে দেখাচ্ছি, শেয়ার করছি। আর আর এরপরে কোথায় যাব, কি করব না করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বাস আমাদের ছেড়ে দিয়েছে, সবাই খুব ভালো মজা করছে, আনন্দ করছে। আর আমি একবার একটুখানি সবাইকে দেখো দেখিয়ে নিলাম, সবাইকে ভিডিওতে নিয়ে নিলাম, যা আমাদের সঙ্গে যতজন আছে, কেন কি না এই যে পূর্ণিমাদি, এছাড়া তো আমি আসতেই পারতাম না, অসম্ভব আমার পক্ষে। তো আর এই যে আদি, আদি অনেকগুলো কথা বললো, কিন্তু সেগুলো তোলার মতন মানে সব আমাকে ওভার ভয়েস করতে হলো, কেন কি না প্রচণ্ড আওয়াজ, রাস্তায় কতটা আওয়াজ থাকে সেটা তো তোমরা জানোই। আর বিশেষ করে একটা স্টেশনে, এত বড় একটা স্টেশন, আগ্রা স্টেশন মানে তো এখানে কেমন আওয়াজ হতে পারে তোমরা তো বুঝতেই পারছো। তো চলো এখন আমরা কত ওর তো কথা শেষ হচ্ছে না, অনেক কথা বলে যাচ্ছে, অনেক কথা বলে যাচ্ছে। তা বাধ্য হয়ে এখন কিছু করার নেই, আমার কথাগুলো কেটে দিতেই হয়েছে। আর এই যে দেখো যতজন বসেছে সবাই কিন্তু হাই হ্যালো করেছে, সবাই কিন্তু তোমাদেরকে মানে হ্যালো বন্ধুরা বলেছে, আমরা কোথায় ঘুরতে যাচ্ছি সেটাও বলেছে। তোমরা এগুলো আমি তোমাদেরকে শোনাতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। আর এক এখন আমরা হোটেলের সামনে এসে গেছি, আর এই হোটেলটা এসেছি। দেখো এবার কিন্তু এখানে সবার লাগেজ নিয়ে ব্যস্ত, একদিকে একজন নামিয়ে দিচ্ছে, একদিকে একজন ধরছে, ধরে ধরে। আর আমরা সবাই রয়েছি। আর দিদিকে তো আশেপাশে এধার ওধার ছোটাছুটি শুরু করে দিয়েছে। মানে এই প্রথম আর কি বাইরে বেরোলে যা হয়, খুব আনন্দ করছে, খুব এনজয় করছে। মানে আমি তো ভাবছি যে একটা ভয়ে ছিলাম যে রাস্তাতেই হয়তো কান্না টান্না শুরু করবে নাকি কি করবে, আমি খুব টেনশানে ছিলাম। তো দেখছি যে না, ও বাড়ির কথা ভুলেই গেছে, কলকাতার কথা ওর আর মনে নেই মনে হয়। তো এখন সবার জিনিসপত্রগুলো নিয়ে আমরা এবার যে যার রুমে যাব। রুমও সবার আলাদা আলাদা করে ভাগ করে দিয়েছে, এক একটা রুমে বেশ এক একটা ফ্যামিলি করে। আর আমাদের এই রুমটার মধ্যে আমরা এই যে এই দিদিটা আছে, সুচিত্রা দিয়ে আছে, আর আমাদের মেয়ে আর আমি আছি। এখানে ডবল বেড রয়েছে, একটা বেডে ওরা দুজন আর একটা বেডে আমি আর দিদি। তো আশা করি আমাদের দুজনের খুব ভালোভাবেই হয়ে যাবে, ওদেরও কোনো অসুবিধা হবে না, আমারও কোনো অসুবিধা হবে না। বেডটা খুব সুন্দর, খুব ভালো পেয়েছি, রুমটাও খুব সুন্দর। আর এখানে দেখো আমরা কিন্তু দুপুরের খাবার খেতে এসে এসে চলে এসেছি। আর এরা এত তাড়াতাড়ি করে এত তাড়াতাড়ি করে এসে রান্নাবাড়ি করে মানে সবাইকে এত মানে সুন্দর পরিষেবা এদের, বলার কথা না, খুব ভালো। এই দাদারাও তো খুব ভালো, ভিডিও করছি দেখে হাসছিল। আর এদিকে প্রীতম দেখো তাড়াহুড়ো করে সবার খাবারগুলো প্রত্যেকটা বাটিতে খাবারগুলো বেড়ে বেড়ে দিচ্ছে, তরকারিগুলো। আর এখানে কিন্তু একদম মানে সব যে যেমন যা ভাবে খেতে পারে খেতে পারো, কোনো অসুবিধা নেই, খুব ভালো পরিষেবা এদের। আর আজকের এই রাত এই ভিডিওটা পর্যন্ত এখানেই পর্যন্ত শেষ করব। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এরপরে আগ্রার থেকে বা আমরা কোথায় ঘুরতে গেছি, কি করেছি সেটা তোমাদের সাথে আগামী দিন সে আগামী পর্বে সে দেখাবো। আর এতদিন আমি ভিডিও ছাড়তে পারিনি কেন, এখানে এক আগ্রায় যতদিন ছিলাম একদম নেট কাজ করছিল না, একদম কোনো কারোরই ফোনে কোনো নেট পাওয়া যাচ্ছিল না, খুব প্রবলেম হয়। এমনকি কাউকে ফোন করে যে কথা বলবো বাড়ির লোকজনের সঙ্গে সেটুকু পর্যন্ত হচ্ছিল না, না ফোন করতে পারছিলাম, না ফোন আসছিল। তো সেই জন্যে কিন্তু কোনো ভিডিও ছাড়তে পারিনি, সেই জন্য কিন্তু তোমরা আমাকে মাফ করবে, আমি তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। আর আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।